আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো গরুর চর্মরোগ। আমরা অনেক সময় গরুর ঘাড়ের উপরে চটচট দেখি, এটা এক ধরনের স্কিন ডিজিজ। আবার বিভিন্ন জায়গায় মনে করেন ইয়ে হয়ে যায়, ক্ষত হয়, অনেক চুলকানি হয়। গরু মনে করেন খোঁটার সাথে, ওয়ালের সাথে বা গাছের বেঁধে রাখলে গাছের সাথে ঘষাঘষি করে মনে করেন রক্তপাতও হয়ে যায়। তো এই চুলকানিটা, তারপরে চুলকানির থেকে মনে করেন মাছি বসে বসে ডিম পাড়ে, চাট বানায়, পোকাও হইতে পারে। তা এভাবে দেখা যায় ঘাড়ে, গলার মধ্যেও চটচট, যেমন হাল বাইলে যেরকম গলায় চটচট হয়ে যায় সেরকম হয়, অথবা দেখা গেছে ঘাড়ে হয়, লেজার মধ্যে হয়, তারপরে ইউটেরাসের সামনে হয়, মানে প্রস্রাবের নালির সামনে হয়, বা বাথরুম করে সে সেখানে সামনে হয়, বিভিন্ন জায়গায় হইতে পারে। এখন বন্ধুগণ, এই চর্মরোগ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, রিমুভ পাবে, গরুকে কিভাবে সুস্থ করা যায় সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, তবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে। এই এইসবের জন্য ঘরোয়া পদ্ধতি অবশ্য তার আগে একটা মেডি একটা ইঞ্জেকশন দিতে হবে। সেটা হচ্ছে এই কারণটা কি কারণে হয়, এই চর্মরোগটা কি কি কারণে হতে পারে। এটার মূল কারণ হচ্ছে কৃমির থেকে এটা হয়। গরুর যখন অস্বাভাবিক কৃমি বৃদ্ধি পায়, পেটে চামড়ার নিচে কৃমি থাকে, পেটে থাকে, চামড়ার নিচে থাকে, কলিজা কৃমি হয়, এগুলো যখন বেশি পরিমাণে অ্যাটাক করে, বিশেষ করে চামড়ার নিচে যে কৃমিটা আছে, এই কৃমিটা যখন বেশি পরিমাণে হয় তখনই এই ক্ষত রোগের সৃষ্টি হয়, চুলকানির সৃষ্টি হয়, অ্যালার্জিকের সৃষ্টি হয়। তাহলে আমাদের অতি ফার্স্ট একটা আইভারম্যাকটিন গ্রুপের ইথিক্যাল কোম্পানির আইভারম্যাক ইঞ্জেকশন, এটা পুশ করতে হবে চামড়ার নিচে বডি ওয়েট অনুযায়ী। লিফলেটে লেখা আছে সেই রকম বডি ওয়েট দেখে আপনি চামড়ার নিচে পুশ করে দিবেন। এরপর একুশ দিন পর একটা বুস্টার ডোজ দিবেন, ঠিক একই পরিমাণে একটা বুস্টার ডোজ দিবেন চামড়ার নিচে, মাংসে যেন না লাগে, মাংসে না লাগলে জ্বালা পোড়া করে জ্বালা পোড়া করে গরু ছটপট করবে, মাংসে যেন না লাগে। গলার এখান থেকে চামড়াটা টান দিয়ে ধরে আস্তে করে সুচটা ঢুকাইয়া, নিডেলটা ঢুকাইয়া আস্তে আস্তে পুশ করবেন, দেখবেন কোনো সমস্যাই হবে না। গলার এখানে চামড়াটার মধ্যে করবেন, আর কোথাও না। তা এই এইটা পুশ করার পর আর রানে, পিছের রানে একটা অ্যান্টিহিস্টা যেমন ফেনাড্রিল দিতে পারেন বা রেনা রেনাসিন দিতে পারেন। এটা বড় গরু হলে টেন এম এল, মিডিয়াম গরু হলেও টেন এম এল, আর ছোটো বাছুর হলে পাঁচ এম এল পুশ করে দিবেন। যখনই এটা দিবেন তখন এটা পুশ করে দিবেন, এই অ্যান্টিস্টাটা দিবেন। এরপরে আপনি ঘরোয়া চিকিৎসা করবেন। সেই ক্ষত স্থানগুলো ভালো করে বায়োডিন অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পানি দিয়ে অথবা পভিন একটা ইয়ে আছে, লোশন আছে, এটাতে ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর এখানে মলম লাগাবেন, কোনো কেনা মলম না, ঘরে বানাবেন। নেভাডল পাউডার, মানুষের এই পাউডারটা এক কৌটা নেবেন, এক কৌটা গুল নেবেন, মানুষ যে দাঁত মাজে এই দাঁত মাজার গুলটা নেবেন এক কৌটা। তারপরে চারটা ন্যাপথলিন, বড় ন্যাপথলিন চারটা গুঁড়ো করে পাউডার করে নেবেন, সুন্দর করে পাউডার করবেন, এটা একসাথে মিশাবেন। আর এর সাথে দিবেন নারিকেল তেল, দিয়ে ঘন করে একটা মলম তৈরি করবেন। এই মলমটা ক্ষত স্থানে দুই তিনবার লাগিয়ে দেখবেন, দেখবেন টেনে যাবে, ঘাটা টেনে যাবে। তবে ওই আইভারমেকটিন ইঞ্জেকশনটা কিন্তু দিয়ে নেবেন, তা না হলে উপর দিয়ে কমবে, ভিতরে কিন্তু কৃমিগুলো মারা যাবে না। আর আইভারমেকটিন ইঞ্জেকশনটা দিলে ভিতরে কৃমিটি মারা যাবে। কৃমিটি যদি রিমুভ হয়ে যায় তাহলে চুলকানি এমনি কমে যাবে। আরেকটা মলম আপনি বানাতে পারেন, সেটা হইতেছে মেথি নেবেন দশ গ্রাম, হলুদের গুঁড়া নেবেন পনেরো থেকে বিশ গ্রাম হলুদের গুঁড়া, কাঁচা হলুদ হোক আর ইয়া হোক, শুকানো হলুদ হোক, পাকা হলুদ, হলুদের গুঁড়া নেবেন দশ থেকে পনেরো পনেরো গ্রাম। আর রসুনের কোয়া নেবেন পাঁচ ছয়টা। আর এটার ভিতরে নিম পাতা এক মুঠ নিম পাতা নেবেন, আর যদি পান মেহেদি পাতাও এক মুঠ নেবেন। নিয়ে এটার সাথে নেবানল পাউডার দিবেন একটা, পুরা গোটাটা পুরা দিয়ে দিবেন। আর ন্যাপথলিন দিবেন তিন চারটা ন্যাপথলিন গুঁড়ো করে দিয়ে দিবেন। এটাও ভালো করে মিশিয়ে নারিকেল তেল, হ্যাঁ ইয়ার পাউডারটা নিম পাতাটি ভালো করে বেটে নেবেন, সুন্দর করে বেটে মিহি করে বেটে নেবেন, একটু পানি কম দিয়ে বেটে নেবেন। তারপরে এটা ভালো করে মিশাবেন, মিশায় নারিকেল তেল মিশাবেন, মিশায়া এইটাও ক্ষত স্থানে লাগান। খুব ভালো জিনিস, খুব ভালো মলম। আপনারা দুইশো তিনশো আড়াইশো টাকা দিয়ে মলম যে আনেন সেটার থেকে অনেক অনেক উপকারী এই মলমটা। আপনি দিবেন, দেখবেন টেনে যাবে। আবার কিছু কিছু ফোড়া আছে, যেমন লাম্পি ডিজিজ স্কিনে ডিজিজ স্কিনের পর ফেটে যায় আর ভালো হয় না, দুই একটা গোটা থেকেই যায়, ভালোই হয় না। হ্যাঁ, সেখানেও যদি আপনি এই মলমটা প্রয়োগ করেন দেখবেন গোটাটা আস্তে আস্তে ক্ষত স্থান আস্তে আস্তে শুকিয়ে যাবে। খুব ভালো এটা ঘরোয়া পদ্ধতি। দুইটা মলমের কথা বললাম, এই দুইটা মলম আপনারা নিজেরাই তৈরি করে ইউজ করতে পারবেন। আর একটা সাবধানতা কি, আপনি গরুকে মশামাছি থেকে একটু দূরে রাখবেন, কারণ এইটা আরেক গরুকে দিলে চুলকানি হয়ে যেতে পারে সরাসরি। আর মশামাছি যাতে না কামড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, ঘর পয় পরিষ্কার রাখতে হবে।
যেন পয় পরিষ্কার না থাকলে কিন্তু চর্মরোগটা হয়। আর চর্মরোগ যদি হয় সেই গরুকে ঝাপাবেন কিনা? অবশ্যই ঝাপাবেন, তবে শ্যাম্পু দিয়ে গোসল করাবেন, কোনো সাবান টাবান কিচ্ছু লাগাবেন না, শ্যাম্পু দিয়ে প্রয়োজনে শ্যাম্পু দিয়ে গোসল করাবেন। আর এমনিও গরুকে গোসল যখন করান কোনো সাবান ইউজ করবেন না, শ্যাম্পু দিয়ে গোসল করাবেন। গরুকে প্রতিদিন গরমের দিনে দুইবার, শীতের দিনে একবার গোসল অবশ্যই করাবেন। তাহলে ময়লা জমতে জমতে এই ক্ষত সৃষ্টি হয়, চুলকানির সৃষ্টি হয়। হ্যাঁ, কৃমি থেকেই যে চুলকানি হবে তাও না, এমনিও চুলকানি হয়, অ্যালার্জিক হয়। তখনও আপনি এই মলম দুইটা ইউজ করবেন, দেখবেন যে রিমুভ হয়ে যাবে। কোনো ডাক্তার ডাকার দরকার নেই, কিচ্ছু ডাকার দরকার ডাকার দরকার নাই। আপনি যদি কৃমির থেকে হয় তা দেখবেন চোখ দিয়ে অনেক সময় পানি পড়ে, হ্যাঁ, তারপরে এই চুলকানিগুলো হয়। তা কৃমিটা আগে নাশক করতে হবে, তারপরে মলম দুটা দিতে হবে। আর কৃমি ছাড়াও এই অপরিষ্কারের কারণে আপনি গরুর ঘর যদি অপরিষ্কার থাকে, গোসল না করান, আস্তে আস্তে এগুলো দেখবেন লেজার এখানে হয়, তারপরে এই এগুলো বিভিন্ন জায়গায় হয়। যেমন কিছু কিছু গরুর আছে স্বভাব আছে লেজ কামড়ানি, লেজ কামড়ায়, টিন কামড়ায়, হ্যাঁ, এটা কামড়ায় ওটা কামড়ায়, এটাও কিন্তু ওই কৃমির কারণেই হয়। আইভারম্যাক, এই আইভারম্যাক যে বললাম, আইভারম্যাক এই ইঞ্জেকশনটা যদি আপনি পুশ করেন, এই ইয়েটা দেখার উপসর্গ দেখলেন যে লেজা কামড়ায় একে ছিলা ফেলায়, তারপরে আপনি টিন কামড়ায়, বাঁশ কামড়ায়, মশারি খেয়ে ফেলায়, এগুলো কিন্তু আইভারমেকটিনের ভালো কাজ করে এবং রিমুভ। এটাও কৃমির কারণেই। আপনি সেক্ষেত্রেও যদি আইভারমেকটিন ইঞ্জেকশনটা করেন ডোজ অনুযায়ী, তাহলে দেখবেন যে এই স্বভাবটাও ওর চলে গেছে। তা বন্ধুগণ, আজ যে চুলকানির কথাটা বললাম সেটা আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন, কোনো ডাক্তার ডাকার দরকার নেই, আপনি নিজেই পারবেন। আর কোনো সমস্যা হলে বা কোনো জানার কিছু থাকলে কমেন্ট করবেন, শেয়ার করে অন্য কৃষক বন্ধুদের দেখার ব্যবস্থা করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, লাইক দিন। আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।